সুপ্রভাত আমার সকল বন্ধুদের, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে অনেকটা ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজছে সকাল সাড়ে নটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো সকাল সকাল দেখতে পাচ্ছ কালকের যে তোমাদেরকে বলেছিলাম যে গাছগুলো এখানে সব তুলে ফেলে দেওয়া হয়েছে আর এখানে তুলসী মন্দিরটা পরিষ্কার করা হচ্ছে, কি কারণে হচ্ছে সেটাও তোমাদেরকে বলেছিলাম। তো সেই কাজ শুরু হয়ে গিয়েছে এখন। তো সকাল দিকের কাজের ফাঁকে আমি একটুখানি ভিডিও করে চলে এসেছি দেখো বিকেলের দিকে।
এই গাছটা কি গাছ এটা?
আর বিকেলের দিকে চলে এসেছি প্রথমে আমি নেমন্তন্ন করতে।
খুব সুন্দর দেখতে।
তো আজকের ব্লগটা হচ্ছে নেমন্তন্ন পর্ব। তো আমি নেমন্তন্ন করতে বেরিয়ে পড়েছি তোমাদের দাদাভাই আর আমি। তো এই যে আমাদের সামনাসামনি যে নেমন্তন্নগুলো আছে সেগুলোই করতে বেরিয়েছি। তো এই যে আমাদের পুকুর পাড়ে আছে কতগুলো ঘর, তো সেগুলোতেই যাব আমরা। তো সেজন্য ভাবলাম আমাদের বাড়ি থেকে সামনেই কিছুটা দূরেই, তো এদিক দিয়ে হেঁটে হেঁটে চলে যাওয়া যাবে আর ওই দিকে দিয়েও যাওয়া যায়। তো আমরা ভাবলাম যে এটাই সামনাসামনি হবে, তো চলো এদিকেই যাই। তো চলে এসেছি দেখো সামনে সামনে এই যে বাড়িগুলো, তো সেখান দিয়ে এবার যাব বাড়িগুলোতে নেমন্তন্ন করতে। আর সবারই বাড়িতে গিয়ে তো ভিডিও করা হবে না, তাই বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি কাদের কাদের বাড়িতে নেমন্তন্ন করতে যাব। তো এই যে একটা বাড়ি, এখানে আবার ঢুকবো আমরা। তো নেমন্তন্ন সেরে বেরিয়ে গিয়েছি, তিন বাড়িতে নেমন্তন্ন করলাম। তো সবাই তো পারমিশন দেয় না বাড়িতে ব্লগ করার জন্য, ভিডিও করার জন্য, তো সেই জন্য আর ভিডিওটা করা হয়নি। তো হাঁটতে হাঁটতে দেখো এবারে এদিকের রাস্তাটা, তো আমরা আসবার সময় এলাম পুকুর পার হয়ে তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে বাড়ি যখন ফিরছিলাম তখন রোডের রাস্তা দিয়ে আসছিলাম। তো বাড়ি ফিরে এসে দেখি দেখো জায়গাটা কমপ্লিট হয়ে গেছে অনেকটা।
কি করবো?
আর এই যে সামান্য কিছু জায়গাগুলো ছিল ফুটোগুলো, তো সেগুলো রিপেয়ারিং চলছে এখন। তো কিছুক্ষণ বসে এবার নেমন্তন্নগুলো আছে পাড়ার মধ্যে, সেগুলো সেরে নেব। তো চলো সেগুলো সেরে আসি, তারপর তোমাদের সাথে এসে আমি তারপর কথা বলবো।
ভাবলাম যে বাসনগুলো আজকে বেসিনেই ধুয়ে নেব, সিঙ্কে ধুয়ে নেবো আজকে। তো গেলাম না আর ওইদিকে ধুতে। তো দেখো এখনও পর্যন্ত ধোয়া হলো না, আজকে ধোয়া হবেও না। কারণ হচ্ছে যে যেখানে পাইপের যে জলটা, পাইপ দিয়ে জলটা বের হয়, তো সেই জায়গাটা একটু ফেটে গিয়েছিলো, তো আজকে রিপেয়ারিং করা হলো, সেই জন্য আর বাসনগুলো ধোয়া হবে না। তো সেই জন্য আর বাসনগুলো ধোয়া হবে না। তো বাসন ধুতে গেলে এখনই জল পড়ে যাবে সব, বাসনগুলো এরকমই থাক, সকালে ধুয়ে নেব। আর আজকে আমি ভাবছি উনুনটাও ধরাবো না, ওই যে ভাবছি গ্যাসে রান্নাটা করে নেব। কি করব সেই চিন্তাতেই আছি, ভাবছি। সকাল তো একবার রান্না হয়েছে, সকালে রান্না করেছিলাম আজকে পালং শাক, আলু সেদ্ধ, ডাল আর ভাত, চাটনি, আর বেশি কিছু করিনি। তো এই বেলাতে কি রান্না করব সেটা এখন ভাবছি। তো আর গ্যাসটা কতক্ষণ যাবে সেটাও আমি জানি না।
আজকে রান্না করতে গেলে শেষ হয়ে যাবে নাকি আরও থাকবে সেটা জানি না। চলো রান্নাটা করে দেখি আমি গ্যাসে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, বাড়ি ঘরের অবস্থা কীরকম হয়ে আছে। এই যে আমি পুরো জায়গাটা ঝাঁটা দিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছ কত নোংরা। এই যে এখানে সিমেন্টটা আর বালিটা বেঁচেছে সেটা রাখা আছে। আর উঠোনের অবস্থাটা মোটামুটি এই যে কমপ্লিট হয়েছে কাজটা আজকে। তো কাল সকালে পরিষ্কার করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, কি করব, বাড়িতে কাজ হলে তো এরকম হয়ই। তোমাদের যাদের যাদের বাড়িতে কাজ হয়েছে তারা তো জানোই যে বাড়ির কাজ হলে কেমন ঘরের অবস্থা থাকে, তো সেরকম অবস্থা হয়েছে আমাদেরও এখন। তো জানি না কতটুকু কি পরিষ্কার করতে পারবো। তো প্রতিদিন মনে হচ্ছে যে এই কাজটা কাল করবো, এই কাজটা কাল করবো বলে আর করা হচ্ছে না। তো দেখি কালকে কি কাজ করতে পারি, তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তো এখন আমি রান্নাটা কি করছি চলো দেখাই তোমাদেরকে। আর রান্না করতে করতে আমার গ্যাস শেষ হয়ে যায় কিনা সেটাও তোমরা দেখো। তো চলো আমার সাথে থাকো।
তো খোসাগুলো দেখে মনে হচ্ছে মটরশুঁটি আমার অনেকগুলো ছাড়ানো হয়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছ অনুপাতটা কত কম হয়েছে। আর তার মধ্যে কিছু কিছু আমি মটরশুঁটি ছাড়িয়ে খেয়ে নিয়েছি, সেই জন্য এইটুকু হয়েছে। তো যাই হোক, মটরশুঁটি লোভ লোভনীয় জিনিস, যে সামনে থাকলে কি আর খাওয়া হয় না, তো আমার তো পছন্দেরই জিনিস একটা।
ভরাই নিয়েছি না।
তো যাই হোক, আমি চলে এসেছি এখানে দেখো সবজি কেটে নিয়েছি। তো ফুলকপিটা খারাপ ছিল একটু, তো বাদ দিতে হয়েছে বলে একটু ছোটো ছোটো করে কেটেছি। আর বেগুন, ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে একটা সবজি হবে। আর এখানে আমি আটা মেখে নিয়েছি। তো আটার পরিমাণটা তো খুবই কম দেখতে পাচ্ছ। তো এখানে হবে আটটা থেকে দশটা মতো রুটি হবে। তো রুটিগুলো সেরে সবজিটা বসিয়ে দিয়েছি কুকারের মধ্যে। কুকারের মধ্যে সবজিটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর গ্যাসটাও বেশিক্ষণ পড়ে না। আর তোমাদেরকে তো আমি বললাম যে আমার গ্যাসটা এখন রান্না করতে করতে শেষ হয়ে যাবে কিনা জানি না, তো যাই হোক এখনও পর্যন্ত চলছে। তো রান্নাবান্না সেরে আমি কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর চলে এসেছি ডিম ভাজতে। আর এখন এই একটা ডিম ভাজা চলছে, কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই আর আমি খাই না, আর ছেলের জন্য এটা ভেজে দিচ্ছি। যেহেতু ছেলে গিয়েছিল কলেজে, তো কলেজ থেকে এসে ভালো করে খাবার খায়নি, সেই জন্য এই ডিম ভাজাটা দিয়ে ও রুটি খাবে। আর তারপরে সবজি, তারপরে সবজিটা খাবে একটুখানি। তো সব জিনিসই ও খায় মোটামুটি, কোনো জিনিস ও না খাওয়া হয় না, তো সব জিনিসই খাওয়া অভ্যাস আছে। তো আজকে রাতের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।